চট্টগ্রামে বসবাসরত এসএসসি দু হাজার দুই ও এইচএসসি দু হাজার চারের প্রাক্তন শিক্ষার্থীদের অনলাইন ও অফলাইন বন্ধুদের প্ল্যাটফর্ম শূন্য দুই শূন্য চার তাদের তেরো বছর পূর্তি উদযাপন করেছে। তেইশ মে এই তেরো বছর পূর্তি উদযাপন করা হয়। বর্ষাকে স্বাগত জানানোর মধ্য দিয়ে শুক্রবার চট্টগ্রামের কাজীর দেউড়ি এলাকায় স্থানীয় একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয় কেক কাটা, আড্ডা, ফটো সেশন, সাংস্কৃতিক সন্ধ্যা ও নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। নাসরিন ও ফয়সল অভির যৌথ সঞ্চালনায় সংগঠনের তেরো বছর পূর্তি উৎসব ছোট পরিসরে আয়োজনের পাশাপাশি চট্টগ্রামের বন্ধুদের বিভিন্ন কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয় এই মিলন মেলায়। এছাড়াও দেশব্যাপী শূন্য দুই শূন্য চারকে গতিশীল রাখতে যারা ভূমিকা রেখেছেন তাদের বর্ষপূর্তি অনুষ্ঠানে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। সেই সাথে এই তেরো বছরে যে বন্ধুরা প্রয়াত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। সময়ের স্বল্পতার জন্য বড় পরিসরে অনুষ্ঠান করতে না পারায় সবাই দুঃখ প্রকাশ করেন, তবে আগামীতে বড় পরিসরে একটি প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে বলে জানান অর্গানাইজিং কাউন্সিল। এই ব্যাপারে দূর দূরান্ত থেকে ছুটে আসা বন্ধুরা পরিচালনা পরিষদের সাথে শূন্য দুই শূন্য চার বন্ধুরা একমত হন।
স্বতঃস্ফূর্তভাবে যদি কেউ যদি আমাদের জিরো টু জিরো ফোর নিয়ে কোনো স্মৃতিচারণ করতে চাও বা কোনো কিছু বলতে চাও, স্বতঃস্ফূর্তভাবে আসতে পারো। আমরা কারোর নাম বলছি না বা কাউকে স্পেসিফিক বলছি না। আমরা এখানে বন্ধুরা যারা আছে তারা যদি আমাদের জিরো টু জিরো ফোর এর সাথে তাদের যে অংশগ্রহণ, তাদের যে জীবনের যে যাত্রা, এই যাত্রা সম্পর্কে যদি কিছু বলতে চায় তাহলে আমরা খুব কৃতজ্ঞ হবো। আমরা শুনতে চাই বন্ধুদের কাছ থেকে জিরো টু জিরো ফোর নিয়ে তাদের ভাবনা চিন্তাগুলো শুনতে চাই। বন্ধুরা, নোয়াখালী থেকে, নোয়াখালী এত দূর থেকে আসছে নোয়াখালীর বন্ধু, আমি যে কারোকে স্বেচ্ছায়, কারোর কারোর নাম বলছি না, স্বেচ্ছায় স্বেচ্ছায়। হ্যাঁ, আমাদের মইনু চলে এসছে, মনু মনু।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু এসেছে বহুদিন পরে।
ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসেছে বহুদিন পরে। সবাই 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 বসে আছো কেন? আসো। আকাশে দিনে রে তুই উঠে গেলে বন্ধুরে কি করে? যারা বসে আছো সবাই চলে আসো, সবাই আর বেশি নাই।